কুরবানির চামড়া বিক্রি করা, বিক্রি না করাই ভালো। বিক্রি করে ফেললে অর্থ সৎকা করে দিতে হবে, বিক্রি না করে মাদ্রাসায় দান করে দিবেন, মাদ্রাসায় দিয়ে দিয়েন। বিশেষ করে আমার সাথে যারা মহব্বত রাখেন, আমি আপনাদেরকে পার্সোনালি বলছি, আপনারা এটা বিক্রি করেন না। এত সুন্দর একটা প্রাণী কিনছেন 1.5-2 লক্ষ টাকা দিয়ে, কেন আপনি এটা আবার এই চামড়াটা খালি বিক্রি করতে চান? বিক্রি করেন না, বিক্রি না করে এই মাদ্রাসায় দিয়ে দেন। এখানে পাশে আছে আমাদের গাজী ইয়াকুব ভাইয়ের মাদ্রাসা আছে, মাদ্রাসাতুল কোরআন, মার্কাজুল কোরআন, পাশে আছে জামিয়া ইসলামিয়া, পাশে আরও অনেক মাদ্রাসা আছে। যেখানে আপনার সুন্দর হয়, সুবিধা হয়, সেখানে আপনি পশুর চামড়াটা দিয়ে দিন। লালবাগের বিষয়টা আপনাদেরকে আমি বলি, লালবাগে মাশাআল্লাহ আপনাদের সাথে তো মহব্বত আমার বেশি হওয়া দরকার। এখানে জুমা, লালবাগে এত মহব্বত তাদের সাথে, আমার ছাত্ররা আসতে হয় না, এরা নিজে রিক্সা দিয়ে গিয়ে মাদ্রাসায় চামড়া দিয়ে আসে লালবাগে। তো এই মহব্বতটা দেখি এখানেও আপনারা মার্কাজুল কোরআন আছে, একজনে বলবেন এসে আমারে সামনের জুমা পরের জুমা, হুজুর আমি কিন্তু কোরবানির পশু ছাত্রদেরকে আইনা তার হাতে দিছি, এমন না, ছাত্রদেরকে দিলেও হবে, সমস্যা নাই। যে আপনি বলবেন আমি মহাব্বতে নিজে রিক্সায় উঠায়া নিজ দায়িত্বে নিয়ে চামড়াটা দিয়ে আসছি, এরকম দেখি কয়জনে কইতে পারেন। লালবাগে ম্যাক্সিমাম, গত বছর হজে ছিলাম, এখান থেকে জানাইছে মাদ্রাসায় কিন্তু দিয়ে আসছি চামড়া, ছাত্রদেরকে কষ্ট দিলে, মানে ছাত্রদেরকে দেওয়া ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু ওরা এতটাই মহব্বতের দাবি রাখে, আপনার মহব্বত করে তারা নিজে নিয়ে চামড়াটা দিয়ে আসে। তা আপনাদেরকেও আমি আবদার জানাই, এটা কোনো জরুরি বিষয় না। আপনি সুন্দরভাবে, মানে আপনি যে মহব্বত করেন মাদ্রাসাকে, এটার একটা বহিঃপ্রকাশ ঘটাবেন, এটা আবদার জানাচ্ছি। এরপরেও সমস্যা নাই, ছাত্ররাই আসবে আপনাদের কাছে, তাদের কাছে আপনারা দিয়ে দিবেন। তো কথা হলো না বিক্রি করে চামড়াটা দিয়ে দেন, বিক্রি করে ফেললে অবশ্যই ওটা আপনি ওখানে অর্থটা দিয়ে দিতে হবে, সৎকা করে দিতে হবে। রাতের বেলা কোরবানি করা, ওটা তো বলছিলাম, আমি আগেই বলছি, এই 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 মাসালা হয়ে গেছে। আকিকা দেওয়া যাবে কিনা এটাও বলছি, আকিকা দেওয়া যাবে। কোরবানি পশু যিনি জবাই করবে, জবাইকারীকে পারিশ্রমিক দেওয়া, পারিশ্রমিক দিবেন, বেশি করে দিবেন পারিশ্রমিক, যে জবাই করে, হ্যাঁ বেশি করে দিবেন। আপনারা মনে মনে এটা আনবেন না যে হুজুর আপনিও কি জবাই করেন এই জন্য বলতেছে, আমি তো জবাই করি না জানেন, আমার জীবনে দুইটা পশু জবাই করছি, না আমার জন্য বলছি না, এটা অধিকার, পারিশ্রমিক এটা অধিকার, পারিশ্রমিক দিবেন। হাতের কষ্ট, যিনি জবাই করতেছে, হাতে জবাই করে না, কষ্ট আছে কিন্তু হাতে অনেক শক্তি খরচ হয়, তো যে জবাই করবে তাকে পারিশ্রমিক দিবেন। আর পারিশ্রমিকের নোটটা যেন বড় হয়, একদম এমন নোট দেন যে মানে পরে মাঝে মাঝে আমি অনেক জিজ্ঞাসা করি, যখন যাই ছাত্রদেরকে দেখলে মায়া লাগে। একটা কথা মনে রাখবেন, যেই ছাত্রগুলা ঈদের দিন ঢাকায় থাকে, আপনি ভাববেন না তারা গরিবের সন্তান সবাই, কোটিপতির সন্তানও মাদ্রাসায় থাইকা ওই দিন ছাত্র ভাইদের জন্য তারা কাজ করে যাচ্ছে।
এমন ছেলেরা কাজ করতেছে ঈদের দিন, যেই ছেলের বাবা 500 মণ ধান পায়, 600 মণ ধান পায়, আপনি খোঁজ নেন। যে ছেলের বাবার 50টা দোকান আছে, 20টা দোকান আছে, তো এই ছেলে কেন থাকে আপনি বুঝেন না? এই ছেলের তো কিছু দরকার নাই। এই ছেলে এই জন্য থাকে যে আমার এতিম ভাই আছে অনেক মাদ্রাসায়, তাদের জন্য তারাও কোরবানির দিন দেখবেন আনন্দে স্বেচ্ছায় তারা কাজ করতেছে। সেই জন্য আপনি মাথায় এটা না নেওয়া যে পশুর চামড়ার সামনে যেই ছাত্রগুলো আসে সবাই মনে অনাথ গরিব, না, কোটিপতির সন্তানও আপনার কাছে এসে বলতেছে মাদ্রাসায় চামড়াটা দেন। এটা আপনি মাথায় রাখা। এই জন্য তাদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ছাত্রদের সাথে কেউ দুর্ব্যবহার করবেন না ঈদের দিন। আল্লাহর হস্তে আপনাদের হাতে পায়ে ধরে বলছি, চামড়া দেন ভালো কথা, না দিলে কিন্তু তাদের সাথে দুর্ব্যবহার করেন না। অনেক সময় আপনাদের এলাকার হয়তো অনেকে ব্যবসা করে চামড়ার, তো এই জন্য আপনি ছাত্রদের সাথে দুর্ব্যবহারে যায় না। আল্লাহর হস্তে বলছি, ওদের বদদোয়া কোনোভাবেই মাথায় নিয়েন না। এই বদদোয়ার ভার সইতে পারবেন না, এই বদদোয়ার ভার আসলে সইতে পারবেন না। এই জন্য ওদের মনে চোট দিয়েন না। ঈদের দিন, কোরবানির দিন এই ছেলেগুলা মা বাবার চেহারা না দেখে আপনাদের এখানে মাদ্রাসার জন্য কাজ করতেছে, ওদের মনে আঘাত দিয়েন না। আল্লাহর হস্তে কথাগুলো মাথায় রাখা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো বলছিলাম জবাই করবে যে তারে পারিশ্রমিক একটু বাড়ায় দিবেন। পারিশ্রমিক আপনারা এরকম ছোট ছোট নোট না বের করে একটু বড় নোট দেওয়ার চেষ্টা করবেন।
এর মধ্যে কিছু আছে যে পারিশ্রমিক।